Hello everyone, welcome to my channel Susanta online blog. তো আজকে এক ইম্পর্ট্যান্ট আপডেট নিয়ে চলে এসেছি। তো ইম্পর্ট্যান্ট আপডেটটি হলো যে আমরা সোশ্যাল মিডিয়ার সাথে সবসময় অ্যাক্টিভ আছি। তো এই ডিজিটাল যুগে কি কি আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে এবং কিভাবে প্রোটেক্ট করতে হবে computer এবং মোবাইল ফোনকে, তো আমি এক এক করে দেখাচ্ছি। ভিডিওটি কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমি প্রথমে বলছি যে এখানে বলছে how to protect your computer and smartphone from hacked. ঠিক আছে, হ্যাক থেকে কি করে বাঁচবেন। তো প্রথমে বলে রাখছি যে এখানে ফোন প্রথম হচ্ছে add extra protection with your face, finger, pattern or pin. এখানে সবসময় মনে রাখতে হবে যে আমাদের পাসওয়ার্ড শুধুমাত্র প্রোটেক্ট করে একমাত্র ফোন, computer এবং ইলেকট্রনিক্স যত ডিভাইস আছে অল টোটাল ডিভাইসের মধ্যে। তো এখানে আপনার ফেস এবং ফিঙ্গার এবং প্যাটার্ন অর লক দিয়ে কিন্তু টোটাল সিকিউরিটি একদম পুরো স্ট্রং সিকিউরিটি করে নিতে হবে। তারপরে বলছে 2 নম্বরে যে official and legal apps download, অর্থাৎ যে অ্যাপসগুলি আপনারা ডাউনলোড করছেন সেগুলো কিন্তু অবশ্যই লিগেল এবং অফিসিয়ালি যেন একদম অথরাইজ হয় এবং লিগেল হয়, তাহলেই কিন্তু আপনারা ডাউনলোড করবেন অ্যাপসগুলো। তারপরে আছে backup data on your phone. অবশ্যই আপনাদের যে ডেটাগুলো আছে সবসময় রাখুন, তাহলে কি আপনার যে সিকিউরিটি পুরো সিস্টেম ঠিক থাকবে এবং হ্যাক হবে না। তারপর আছে আপডেট your phone, অর্থাৎ আপডেট কিন্তু করতেই হবে। যখন আপডেট আসবে কোম্পানি থেকে তখন কিন্তু আপডেট অতি অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু ফোন ঠিক থাকবে এবং হ্যাকের কাছ থেকে কিন্তু আপনারা অনেক দূরে থাকবেন। তারপর আছে could not use public wifi network, অর্থাৎ বিভিন্ন জায়গায় দেখবেন পাবলিক ওয়াইফাই ইউজ করার জন্য কোনো একটা সিচুয়েশন থাকে, তো আমরা তখন কি পাসওয়ার্ড জেনে বা আমরা লগ ইন করে ওয়াইফাই কানেক্ট করে দিই, কিন্তু এটা চরম ভুল হয়ে থাকে, তো এগুলো করবেন না। তারপর আছে could not click unknown link, অর্থাৎ আমরা যদি কোনো লিঙ্ক বা কেউ যদি লিঙ্ক পাঠায় তাহলে অনেক সময় কি লিঙ্কে আমরা ক্লিক করে দিই। ক্লিক করার আগে কিন্তু অবশ্যই আগে লিঙ্কটি ভালো করে দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু লিঙ্কে ক্লিক করবেন, তা নাহলে কিন্তু আপনার মোবাইল হ্যাক হয়ে যেতে পারে।
তারপর আছে don't install unauthorise apps, অর্থাৎ যেগুলো আনঅথরাইজ মানে কোনো অথরাইজই নেই, সরকার বা বিভিন্ন কোম্পানির থেকে যে অথরাইজ করে সে কোনো অথরাইজই নেই, সেই সব অ্যাপস কিন্তু ডাউনলোড করা যাবে না। Could not share your OTP, অর্থাৎ OTP means one time password. তো ওটিপি কিন্তু কাউকে শেয়ার করা যাবে না, সে আধারেরই হোক বা প্যান কার্ডেরই হোক, যে কোনো ওটিপি যদি কেউ চায় ওটিপি কিন্তু শেয়ার করা যাবে না। ওটিপি দিলেই কিন্তু পুরো ফোন হ্যাক করে নেবে এবং আপনার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও নিয়ে নিতে পারে। তো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তো do not use public charger point, অর্থাৎ আমরা যখন বেড়াতে যাই বা কোনো জায়গায় ঘুরতে যাই তখন কিন্তু বিভিন্ন জায়গায় চার্জিং পয়েন্ট থাকে ফোন চার্জ করার জন্য। সেই সব চার্জিং পয়েন্টে কিন্তু আমরা চার্জ দেব না, কারণ বিভিন্ন কিন্তু যে ডেটা কেবল দিয়ে সেই ডেটা কেবলের মাধ্যমে কিন্তু আপনার মোবাইলের গ্যাজেট থেকে অল টোটাল ডকুমেন্টস কিন্তু নিয়ে নিতে পারে বিভিন্ন সফটওয়্যারের দ্বারা, ঠিক আছে। তো এগুলো কিন্তু একটু গুরুত্বপূর্ণ, এগুলো আমরা একটু এড়িয়েই চলবো। তো এটা হলো এইভাবে কিছু কিছু টিপস আছে, এগুলো কিন্তু মেনে চলতেই হবে, তা নাহলে কিন্তু ফোন হ্যাক করে নিতে পারে। তো এরপরে আমি চলে আসছি কম্পিউটারের। তো কম্পিউটারের কি কি আছে সেগুলো আমি অল টোটাল বলে দিচ্ছি, কিভাবে আপনার computer এবং নেটওয়ার্ক সিস্টেমকে আপনি সঠিকভাবে রাখবেন এবং যাতে কোনো রকম হ্যাক না হয় বা কেউ যাতে আনঅথরাইজভাবে আপনার যে ডকুমেন্ট চুরি না করতে পারে। বা আসছি আমি computer কিভাবে সেভ রাখবো এবং ইন্টারনেটের মাধ্যমে কিভাবে কেমনভাবে ইউজ করতে হবে তা আমি টোটাল ডিসকাস করে দিচ্ছি। তো এখানে প্রথমেই কম্পিউটারের কিন্তু স্ট্রং পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে এবং সেটা কাউকে শেয়ার করা যাবে না পাসওয়ার্ড। তারপর আছে এখানে বেস্ট, সবথেকে ভালো অ্যান্টিভাইরাস কিন্তু ইউজ করতে হবে, ভালো অ্যান্টিভাইরাস ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আপনার যে computer, সেই computer কিন্তু ঠিক থাকবে। তারপর আছে সফটওয়্যার আপডেট। এখানে কিন্তু যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারগুলো কিন্তু আপডেট করতে হবে মাঝে মাঝেই এবং তা অ্যান্টিভাইরাস এর দ্বারাই সফটওয়্যারগুলো আপডেট হতে থাকবে। তারপরে এখানে দেখুন লেখা আছে HTTPS click, অর্থাৎ আমরা ওয়েব ব্রাউজিং যখন করি তখন দেখবেন গুগল ক্রোম হোক যেখানেই হোক HTTPS লেখা থাকে, আর একটা থাকে HTTP, অর্থাৎ HTTPS হচ্ছে এটা হচ্ছে সিকিওর ওয়েবসাইট। আর যদি থাকে যে HTTP, এটা কিন্তু সিকিওর না, অতএব এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন, HTTP-তে কিন্তু ক্লিক করবেন না, ঠিক আছে। তো তারপরে দেখুন লেখা আছে পাসওয়ার্ড not share. কোনো রকম আপনার computer বা পিসির কোনো রকম পাসওয়ার্ড শেয়ার করবেন না। শেয়ার করলে কিন্তু আপনার যখন অন্য কাজে যুক্ত থাকবেন তখন কিন্তু আপনার computer লগ ইন করে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টস বা তথ্য নিয়ে নিতে পারে। তো তারপর লেখা আছে all time log out portal. আপনি যখন ইন্টারনেটে কোনো কাজ করবেন, ঠিক আছে, তখন কিন্তু কাজের শেষে সব সময় কিন্তু লগ আউট করবেন, মেল আইডি ওপেন করবেন, সব সময় কিন্তু লগ আউট করবেন, তা নাহলে কিন্তু হ্যাক হয়ে যাওয়ার চান্স থাকে। এছাড়াও এডুকেশন ইনক্রিজ, অর্থাৎ এগুলো বিভিন্ন সময়ে এডুকেশন পারপাসে কিন্তু নলেজ গ্যাদারিং করতে হবে বিভিন্নভাবে, সে বই পড়েই হোক, ইন্টারনেট থেকেই হোক, যেভাবে হোক, এগুলো নলেজ গ্যাদারিং করতে হবে, তবেই কিন্তু এই হ্যাকারদের কাছ থেকে আপনি বাঁচতে পারবেন। তো এখানে দেখা আছে যে verify the site and click, অর্থাৎ আমরা যে ওয়েব ব্রাউজিং করছি সেখানে কিন্তু প্রথমে আগে ওয়েবসাইটটি দেখব ভালো করে, তারপর ওয়েবসাইট যদি ঠিক থাকে তাহলেই কিন্তু সেখানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই কিন্তু সেখানে ওপেন হয়ে যাবে এবং যদি কোনো ইললিগেল কোনো যদি ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু আপনার যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু হ্যাক করে নিতে পারে হ্যাকাররা। তারপর আছে লিগেল ওয়ার্ক, অর্থাৎ আমরা লিগেলি কাজ করব যাতে কোনো রকম প্রবলেম না হয়। ইললিগেল কাজ করলেই কিন্তু নানা রকম সমস্যা আসতে পারে। তো আজকের এই ইম্পর্টেন্ট আপডেট ছিল যে মোবাইল ফোন এবং computer কিভাবে আমরা সেফ রাখব এবং আমরা ঠিকঠাকভাবে ইউজ করতে পারবো। তো এই সামান্য টিপস দিলাম এবং এই টিপস যদি ভালো লেগে থাকে তাহলে ওতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এরকম টাইপের ভিডিও আমি আপলোড করে থাকি, computer ইন্টারনেট রিলেটেড প্রচুর ভিডিও আছে আমার YouTube channel Sushanta online blog, সেখানে ফলো করবেন, দেখবেন প্রচুর নলেজেবল ভিডিও আছে। তো আশা করি ভিডিওর কিছু ইম্পর্টেন্ট তথ্য দিতে পারলাম, শেয়ার করতে পারলাম। তো আজকে এতটাই, নেক্সট ভিডিও আমি আবার আপলোড করব। তো ততক্ষণে বাই বাই, টাটা, জয় হিন্দ।